আল্লাহ কেন আমাদেরকে বানালেন? নিশ্চয়ই তার একটা উদ্দেশ্য
আছে।
অনর্থক অকারণে নিষ্প্রয়োজনে আল্লাহ আমাদের বানান নাই।
হুম ঠিক।
আল্লাহ নিজে বলছেন, আমাদেরকে আল্লাহ প্রশ্ন করে জিজ্ঞাসা করেন, তোমরা কি ভাবো, তোমরা কি মনে করো অনর্থক এমনি তোমাদের বানাইলাম? আল্লাহ নিজে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা,
আল্লাহ
তোমরা কি মনে করো অনর্থক অকারণ নিষ্প্রয়োজন আবাস?
হুম
অবশ্যই না। তাহলে কেন বানাইলেন? উদ্দেশ্যটা কি? আল্লাহ আরেক আয়াতে পরিষ্কার করে বলে দিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ
আল্লাহ বলেন, তোমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো তোমরা জীবনের সর্বক্ষেত্রে আমি আল্লাহর ইবাদত করো।
ঠিক
এবং এই ইবাদত করলে কি করলে না, না নিজের ইচ্ছা মতো জীবন পরিচালনা করলে এর জবাবদিহিতার জন্য আবার কিন্তু আমার কাছে ফিরে আসতে হবে,
ঠিক। হুম
আসতে হবে না এরকম নয়।
হুম
আল্লাহ এক আয়াতে বলছেন, ইলাইহি তুরজাউন, তোমরা সকলেই তারই দিকে ফিরে যাবে।
হুম
কোন কোন আয়াতে বলছেন ইলাইহিন নুশুর, তার কাছে গিয়ে আবার তোমরা জমা হবে।
আল্লাহ
আর আরেক আয়াতের শেষে বলছেন, এমনটা মনে করো না যে আসতে হবে না।
হুম আ
ওয়াআন্নাকুম ইলাইনা লা তুরজাউন,
আল্লাহ
ফিরে আসতে হবে না এরকম নয়, অবশ্যই তোমার আমার কাছে আসতে হবে।
হুম
জীবনের সব কিছুর হিসাব একদিন আমার দরবারে তোমাদের দিতেই হবে।
আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে লাখেরও উপরে নবী রসুল পাঠিয়েছেন এই কথাটা বোঝাবার জন্য।
আল্লাহ সুবহানাল্লাহ।
শতাধিক শতের উপরে আল্লাহ কিতাব দিয়েছেন। নবীরাও এই কথাটাই বুঝাইছে। সব নবীরা বলছে, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন।
ইলাহিন গায়রু। হে আমার জাতি, তোমরা আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে আল্লাহর গোলামি করো, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না।
আল্লাহ ঠিক।
তাই জাহান্নামের পারে ফেরেশতারাও জিজ্ঞাসা করবে, কেউ আব্দুল সত্তার আব্দুল গাফফার,
হুম
তোমাদের কাছে নবী রাসূল যায় নাই? সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
আল্লাহ।
তোমরা যে জাহান্নামের পারে আসলে, জীবনে তাফসীর মাহফিল হয়নি তোমাদের,
হুম আল্লাহ আকবার।
ওয়াজ হয় নাই, এই দুজনের কথা কি শোনো নাই কোনোদিন?
হুম আল্লাহ আকবার।
অস্বীকার করতে পারবেন না।
হুম
তখন বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর।
আল্লাহ।
হ্যাঁ, বহু তাফসীর মাহফিল হয়েছে, ওয়াজ হয়েছে, খুব আমরা শুনছি, তাইলে এখানে আসলে কেন?
হুম
আমরা তখন অস্বীকার করছি, এত বিশ্বাস করতাম না, মনে করতাম আলেম ওলামা এমন কইবই।
হুম
فكذبنا وقلنا ما نزل الله من شيء।
আল্লাহ আকবার।
আমরা অস্বীকার করছিলাম, ফাকাযযাবনা। বুঝলেন?
হুম
নবীরাও যখন কথা বলতেন আমরা কানো আঙ্গুল দিয়ে রাখতাম, যেমন কথা কানো নাই,
হুম
আর ফাত্তা দিতাম না। وَإِذَا تُتْلَى عَلَيْهِ آيَاتُنَا وَلَّى مُسْتَكْبِرًا كَأَن لَّمْ يَسْمَعْهَا كَأَنَّ فِي أُذُنَيْهِ وَقْرًا
আল্লাহ আকবার।
فَبَشِّرْهُ بِعَذَابٍ أَلِيمٍ।
আল্লাহু আকবার।
আল্লাহ নবী যখন কোরআন শরীফ শুনাইতেন, ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরা, আমরা অহংকার নিয়ে দম্ভ পড়ে ফিরা যাইতাম।
হুম
কাল্লাম ইয়াসমাহা, যেমন শুনছি না, কান্না ফি উযুনাইহি ওয়াকরা, যেমন কানের মধ্যে ডিভা দেওয়া।
হুম
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, তাদেরকে সুসংবাদ দিন। সুসংবাদ কে সুসংবাদ?
হুম
আযাবের। আযাবের সুসংবাদ হয়?
হুম না।
একটু জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন সুসংবাদ?
হুম আল্লাহ।
আযাবের ভয়াবহতা বয়ান করার জন্য আল্লাহ বলেন, ফাবাশশিরহু বিআযাবিন আলীম। আমার আযাব বড় কঠিন আযাব।
হুম আল্লাহ।
ওই দিন লোকে বলবে, মনোযোগ দিয়া যদি শুনতাম, যদি ভালো করে বুঝতাম, বোঝার মতো, তাহলে আজকে জাহান্নামবাসী হইতাম না।
আহ
قالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। যদি মনোযোগ দিয়ে শুনতাম, লাউ কুন্না নাসমাউ, শুনতাম, আও নাকিলু, ভালো করে যদি অনুধাবন করতাম, বুঝতাম যে হুজুর কি বলতেছে, কি বুঝাইতে চায়। হুজুর কোন ঠিক কিনা? তাহলে হয়তো কি মা কুন্না ফি আসহাবিস সাঈর, আজকে জাহান্নামবাসী হইতাম না। ওই দিন গুরুত্ব দেই নাই, আজকে বুঝছি। এখন আল্লাহ পাঠাও, এখন পাঠাও।
হুম
ওয়াদা দিন আমার জীবন ওষুধ খেতাম না,
হুম
আর ঘুষ খাবো না, আর জিনা করবো না, আল্লাহ পাঠাও। লিখে রে লন তো সৌদি কেলিস।
হুম
রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন।
আল্লাহ, এখন চোখে দেখছি যে আযাব, ভয়াবহ আযাব এখন চোখে দেখতেছি।
হুম আহ
ওয়াসামি'না, কানে শুনতেছি কে যে চিৎকার। প্রভু হ্যাঁ, এখন চোখে দেখি কানে শুনি। সোহেলপুরের গুরুস্থানে যখন আযাব শুরু হয়েছে, মিশরের গুরুস্থানের মানুষ আতঙ্কিত কাঁপতেছে।
আহ আল্লাহ।
হ্যাঁ প্রভু, এখন চোখে দেখি। আল্লাহর নবী বলেন, উম্মতেরা, যদি আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আমার উম্মতকে কবরের আযাব দেখায়া দাও, আমি দোয়া করি না। কেন করি না জানোস নি? আল্লাহ তাদাফানু, তোমার বাবার লাশ লইয়া তুমি কবরও যাইবা না,
হুম ঠিক।
মার লাশ লইয়া কবরও যাইবা না।
হ্যাঁ ঠিক।
জোরে কোন ঠিক?
ঠিক।
আহা, এখন তো বুঝতেছি, একদিন বুঝবো। আরব দেশের কবরস্থানে আমরা দেশের কবর লাগা, আমরা তো এটা মাথা খারাপ, কবরে এত ভাক্কা কইরা এমন রাং সংসার দিয়া, এরপরে আবার বাত্তি উত্তি ধরাইয়া কেন তোমরা এগুলা করো, কি যুক্তি তার পিছনে? মাজরে কণ্ঠে খেনে।